মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ আল্লাহ তু মেরা সত্তার হ্যায়, আল্লাহ আল্লাহ তু মেরা গফফার হ্যায়। পৃথিবীর ইতিহাসে দুইজন কালো ব্যক্তির মর্যাদা রব্বুল আলামিন দিয়েছেন। এর ভিতরে একজনের নাম হলো হযরত লোকমান। এমন কালোর কালো যে পাইলার তলা ফেল, জনমের কালা, মানে পাঁচশো পাওয়ারের বাল্ব বাস্ট হয়ে যায়। কিন্তু আল্লাহ পাক কালার ধলা চেহারা দেইখা বিচার করে না, যার অন্তর পরিষ্কার তার মর্যাদাই আল্লাহর কাছে বেশি। আর এক ব্যক্তির নাম হলো হযরত বেলাল হাবশী। কালো মানুষ, চেহারা সুন্দর না। আর এক ব্যক্তির নাম হলো মাহজা, তাফসিরে রুহুল মাআনিতে আসছে, অথবা মাহজি, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজাদকৃত গোলাম, সেও কালো মানুষ, বেটো মানুষ। লোকমান হাকিম কোন নবীও না, কোন সাহাবীও না, কিন্তু ওলি, ওলির জমা আউলিয়া। নবী যে কেউ হতে পারে না, আল্লাহর পক্ষ থেকে সিলেকশনের মাধ্যমে নবী হয়। আর ওলি একজন রিক্সাওয়ালাও হতে পারে। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যার ভিতরে ঈমান আর তাকওয়া আছে সেই ওলি হতে পারে। আপনিও আল্লাহর ওলি হতে পারবেন যদি আপনার ভিতরে ঈমান আর আল্লাহর ভয় থাকে। সূরার নাম সূরায়ে লোকমান। কালো মানুষ, বেটো মানুষ, চেহারা সুন্দর না, কিন্তু আল্লাহ তার নামে কোরআনে একটা সূরাই নামকরণ করেছে। হাজার হাজার মানুষ নিয়ে লোকমান একদিন বয়ান করেন, মাঝখান থেকে এক লোক দাঁড়ায় গেছে। ও লোকমান, এত সুন্দর বয়ান শুই না কলিজা ঠান্ডা হয়ে গেছে, কই তোমার বাড়ি, কি তোমার বংশের পরিচয়? চেহারা সুন্দর না, তোমার পায়ের নখগুলাও সুন্দর না, চুলগুলা কোকড়ানো, অথচ বয়ান শুনলে কলিজার ভিতরে মনে হয় বৃষ্টির পানি পড়ে। এত সুন্দর বয়ান, এত চমৎকার কণ্ঠ। লোকমান হাকিম বলেন, হাযা মিন ফাদলি রব্বি, এটা আমার রবের দেওয়া নিয়ামত।
বলেন, আল্লাহ আপনাকে মানুষ বানাইছে, এই নিয়ামত দিয়েছেন কে? আল্লাহ তাআলা। এবার ওই ব্যক্তি প্রশ্ন করল, লোকমান, আপনাদের কি কষ্ট হয়? আমি সরাসরি সূরা লোকমান থেকে আলোচনা করতেছি, কিন্তু একটু পিছনের দিকে যাচ্ছি, একটু সময় লাগবে, কষ্ট হবে নাকি? এমনি তো সিজনে পাইবেন না, আন সিজনে তো একটু হইনা যান। আলহামদুলিল্লাহ। ভাইরা, আবার লোকমান হাকিম রহেমাহুল্লাহ তাকে এক রাখাল প্রশ্ন করলো, এই লোকমান, এটা তাফসিরে আসছে, আপনি বাংলায় খুইলা গুগলে সার্চ দিয়ে দেখবেন সব লেখা আছে, এত সুন্দর বয়ান করেন, আপনারে দেখে তো আমার পরিচিত মনে হইবার লাগছে। লোকমান হাকিম বলেন, কোথায় দেখছ? আজ থেকে বিশ বছর আগে আমি একজন রাখাল, আমার সাথে তোমার মতো একজন ব্যক্তি উট চড়াইতো, দেখতে তোমার মতো, চেহারাও তোমার মতো, কণ্ঠ তোমার মতো। তুমি যে সেই ব্যক্তি কেমনে বলি, কারণ তুমি তো সম্মানের চেহারে বসা আছো। লোকমান হাকিম নির্দ্বিধায় বললেন, আমি হইলাম সেই রাখাল। সুবহানাল্লাহ নাই? আমি সেই রাখাল। কও কি? আপনি হইলে তো কইতেন ও মাই গড, এটা বলেন কি? ওই রাখাল, অথচ আপনি এখন এত মজার মজার বয়ান করেন, হাজার হাজার পাবলিক আপনার ওয়াজ শুনবার লাগছে। এবার লোকমান হাকিম বলেন, চেহারা দেখে মনে করছো আমার মর্যাদা নাই? কাইল্লা দেখছো দেখে মনে করছো আমার কেউ জিগায় না? ধুর বেটা, আল্লাহ মানুষের দিল দেখা মর্যাদা দান করে। কথায় কথা আসে, বলে ফেলামু আমি। নেত্রকোনার পূর্ব ধলা একটা এলাকা আছে না, তো ওখানের একজন শিল্পপতি আছে, ঢাকায় উত্তরায় গার্মেন্টস আছে। তো তিনি আমারে ফোনে দাওয়াত করছে গত বছরের আগের বছর, গেলাম সেখানে। তো যাওয়ার আগে আগে সে আমাকে বলতেছে যে আমার অফিস উত্তরায়, আপনি একটু আমার অফিসে আসেন। তা আমি মনে করছি অফিসের সুপারভাইজার হবে, সর্বোচ্চ ম্যানেজার হইতে পারে, আর কি হইবে। তিনি আমাকে পরিচয় দেন নাই। যেই গাছে ফল বেশি ধরে ওই গাছটা ঝুঁকে পড়ে। যাকে আল্লাহ তাআলা ক্ষমতা দান করে তার কথার ভিতরে পশুত্ব চরিত্র পায় না, বরং কথার ভিতরে বিনয়ী হওয়া উচিত। হিংস্রতার কথা নাই, কথার ভিতরে বিনয়ী হবে। কারণ আল্লাহ তোমাকে সম্মান দিয়েছে, যত সম্মানিত করবে তত তুমি আল্লাহর কাছে নত হবে। মান তাওয়াদা লিল্লাহ রাফাআহুল্লাহ, যে আল্লাহর জন্য নিজেকে ছোট ভাবে আল্লাহ তার মান মর্যাদা বাড়িয়ে দেয়।
তো সিকিউরিটি গার্ড পাঠিয়ে দিয়েছে রিসিভ করার জন্য, যে আপনি আসেন স্যারের সাথে সাক্ষাৎ করবেন। তো লিফটে আমাকে নিয়ে গেল সাততলায়। তো বসের অফিসে ঢুকতে ঢুকতে তিন চারটা গেট পার হওয়া লাগছে। তা আমি কইলাম কই নেন? কয় বস আরো সামনে। কয় কি, কোন বস? তো ঢুকতে ঢুকতে একেবারে শেষ গেটে গেছি, হেনে দেখি বসের দরজায় একটা লেখা আছে যে অনুমতি ছাড়া ভিতরে প্রবেশ করা নিষেধ, যাবে না। এখন বাহিরে যিনি আছেন তিনি কলিং বেলের টিপ দিয়েছেন, ভিতরে আরো একজন ছিল তিনি গেট খুলে দিছেন। তা আমি ভিতরে ঢুইকে দেখতেছি এক ব্যক্তি চেয়ারে বসে আছে। তো চেয়ারে যখন বসলো উনি, মনে হইতেছে অল্প একটু ছোট মানুষ, ছোট মানুষ দেখতে মানায় না। আমি তো মনে করছি ইনি মনে হয় সিকিউরিটি গার্ড। সুবহানাল্লাহ। পরে দাঁড়ায় একটু মোসাফা হইল, কথা বলছি কার সাথে? আমার সাথে। আপনি কি বস? জি হুজুর। আর একজনে কয় হুজুর বস না, উনি এই ফ্যাক্টরির মালিক। ওরে আল্লাহ, কয় কি! তা আপনার বেশভূষার লাগে তো ফ্যাক্টরির লাগে মানায় না, এত বড় ফ্যাক্টরি আপনি হইবেন এইখানে, এতে একটু একটা মানুষ। তো মানুষকে আল্লাহ তাআলা মর্যাদা দান করে সুরত দেখে না, বরং গুণের কারণে, গুণের কারণে, তার গুণ আছে। লোকমান হাকিম বলেন গুণের কারণে আল্লাহ মানুষকে মর্যাদা দেয়। এবার ওই রাখাল বলতে আছে, কি এমন গুণ আছে যেই গুণের কারণে তুমি এত সম্মানিত হইলা? লোকমান হাকিম বলেন, প্রথম গুণ হলো আমি প্রয়োজন ছাড়া কোনো কথা বলি না। যেই কথা বললে আল্লাহ এবং রসুল কষ্ট পাবে সেই কথা আমি লোকমান বলি না। তদানীন্তন সময় যেই রসুল ছিল সেই রসুলের কথা বলেছে। কারণ রব্বুল আলামিন কোরআনে বলেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ আল্লাহ তু মেরা সত্তার হ্যায়, আল্লাহ আল্লাহ তু মেরা গফফার হ্যায়। আহ, প্রত্যেকটা কথার বিচার হবে। আপনি যেই কথাটাই মুখ দিয়ে বের করেন, এই কথাটা অডিও হয়, ভিডিও হয়, এই কথার উপরে বিচারের ময়দানে হয় আপনাকে জান্নাতি দিবে, না হয় জাহান্নামী দিবে।
একটা কথার কারণে দুই প্রান্তের একজন পুরুষ আর একজন মহিলার সম্পর্কের বন্ধনে আবদ্ধ হয়ে যায়। আবার এক কথার কারণে তিরিশ বছরের সংসার ভেঙ্গে তছনছ হয়ে যায়। কবুল বলছে তো জোড়া লাইগে গেছে, তালাক কইছে তো মাইয়া পোলা হুদ্দা সব শেষ। কথা কন না কা? কথা এমন জিনিস, কথার কারণে বেঈমানকে আল্লাহ জাহান্নাম থেকে জান্নাতে দিয়ে দিবে। আবার কথার কারণে একজন বেঈমান একজন জান্নাতিওয়ালা ব্যক্তিকে জাহান্নামে দিয়ে দেয়, আবার কথার কারণে জাহান্নামীওয়ালা ব্যক্তিকেও জান্নাতে দিয়ে দেয়। কথার কারণে। তামবিহুল গাফিলিনে আসছে, আবুল্লাহ সামারকান্দি লেখেন, সত্তর বছর পর্যন্ত মূর্তি পূজা করত, মূর্তির সামনে দাঁড়াইয়া বলে সনাম সনাম। একটা মূর্তির নাম হলো সনাম, কিন্তু সনাম কোনো জবাব দেয় না। হঠাৎ একদিন তার মুখ থেকে নিজ অজান্তে বের হয়ে গেছে সমাদ। সমাদ আল্লাহর একটা গুণবাচক নাম। বলার সাথে সাথে আরশে আজিম থেকে রব জবাব দেয়, লাব্বাইকা ইয়া বান্দা, ও আমার বান্দা, তুমি আমারে কেন ডাকো? কেন ডাকতেছে? কিসের জন্য ডাকো? সত্তর বছর পর্যন্ত আমি সনাম বইলা ডাকছি, একবারও উত্তর পাই নাই। ভুলে একবার বলছি সমাদ, আর আমার রব আমার ডাকে জবাব দিয়েছে। আমি তওবা করলাম, আর জীবনে কোনো দিন আগুন পূজা করব না, মূর্তি পূজা করব না। ও মালিক, আপনি আমারে ক্ষমা করে দেন। চোখের পানি ছেড়ে ঘরের দরওয়াজা লাগাইয়া কান্দে, মাফ কইরা দেন, রাগ কইরা জাহান্নামের আগুনে পুরাইয়েন না রে আল্লাহ। আপনি যত বড় আপনার শাস্তিও তত বড়। যদি আপনি আমারে জাহান্নামের আগুনে ফালায়া দেন, অথবা আপনি যদি আমারে কবরে নেওয়ার পর দুই পাশের মাটির চাপ দেন, পৃথিবীর কেউ আমারে বাঁচাতে পারবে না। কিন্তু বারবার তার স্ত্রী বলে, লাভ হবে না, যতই তুমি ডাকো, তুমি তো সত্তর বছর পর্যন্ত শিরিক করেছ, তোমার ক্ষমা নাই। এবার স্বামী বলতে আছে, আল্লাহর দরজা ছাইরা আমি যাব কোথায়? দ্বিতীয় কোনো আল্লাহ তো আর নাই। আল্লাহর রাগ কইরা যদি জাহান্নামে দেয়, তারপরও আমি বলবো আল্লাহ তোমার মতো দয়াময় কেউ নাই।
আল্লাহর ওলি স্বপ্নে দেখতেছে আল্লাহ তাআলা তোমার দিলের ইখলাসের কারণে সত্তর বছরের শিরকি গুনাহ আল্লাহ তোমার মাফ করে দিয়েছে, সব মাফ কথার কারণে। লোকমান হাকিম বলে, আমি কথা কম বলি। কিছু মানুষ আছে কোনো কাম নাই, নামাজ পইরা যেই সোয়াব কামাইছে, চার দোহানে বইয়া টিভি দেখিয়া বিড়ি খাইয়া হেই গুনাহ আবার কামাইতেছে। আর একজনের সমালোচনা করে, অমুকের মাইয়া অমুকের লাগে গেছে কা, অমুকের বেড়ায় অমুকে বিয়ে করছে কা, কোন হুজুরে কয়টা বিয়ে করলো, কোন হুজুরে কয়টা দাওয়াত খাইছে, এত চুলকায় কা তোমার, কথা কন না কা, এত কিরমিতে খোঁজে কা? তোমার চিন্তা তুমি করো, তোমার বউ পর্দায় থাহে না, তোমার মাইয়া তেরোটারে ঘুরায়, তোমার পোলায় রাত বইরা মোবাইল টিপে ফজরের নামাজ পড়ে না, এইটা তুমি মাইকে কাও যে আমার পোলা নষ্ট হইয়া গেছে, মাইয়াও নষ্ট হইছে, বউ শেষ হইয়া গেছে, সেইটা তো কাও না। আর একজনের মাইয়া পোলা করছে কি, হেইয়া নিয়ে চার দোকানে বইয়া সমালোচনা ঝড় তুলায়। কথা এমন জিনিস, কথার কারণে মানুষ নষ্ট হয়ে যায়। লোকমান হাকিম বলেন যে আমি কথা কম বলি। দুই নম্বরে ইন্নী আখাফুল্লাহ, আমি যদি গোপনেও থাকি তখনও আমি আল্লাহরে ভয় করি, মনে করি আমি একা নয়, আমার সাথে আরো একজন আছেন, তিনি হলেন কে? তিন নম্বরে রাস্তা দিয়া যখন চলি তখন আমার চোখগুলাকে হারাম জিনিস থেকে নিচের দিকে নামাই। তিনটা গুণ যার ভিতরে থাকবে কনফার্ম তার মর্যাদা আল্লাহ বাড়াবেই বাড়াবে। এক, জবানের হিফাজত, জিহ্বা কন্ট্রোলে রাখা, জবানের হিফাজত। বলেন এক নম্বরে কি? জবানের হিফাজত। দুই নম্বরে আল্লাহকে ভয় করা। বলেন কাকে ভয় করা? আল্লাহকে ভয়। তিন নম্বরে চোখ হেফাজত করা। চোখের ক্যামেরা মারাত্মক ক্যামেরা, দুনিয়ার ক্যামেরা ঘোলা হয়, চোখের ক্যামেরা ঘোলা হয়, ওটা দেখছে তো মরা পর্যন্ত মেমোরিতে জমা হয়ে গেছে, চাইলেও ডিলিট করা যায় না। চোখ দিয়ে দেখে, এরপরে হাত কাজ করে, কথা কন না কা, দেখছে ওরে দলা কদুরে দেখতে লাইছে, দেখছি তো দেখছি, ও আর সারাসারি নাই, যেমনেও কইটা নেওয়াই লাগবে। এই যে চোখ দিয়ে দেখলো, চোখের গুণা কিয়ামতের ময়দানে চোখের ভিতরে আল্লাহ পাক গরম সীসা ঢালা দিবে, যারা অপবিত্র নাপাক নাপাক দৃশ্য চোখ দিয়ে দেয়। তো লোকমান হাকিম বলেন এই তিনটা গুণের কারণে আল্লাহ আমার মর্যাদা বাড়িয়েছে।